Hello, what's up guys, it's me Bikash back again with new video. তো এখন আমি যাচ্ছি কলেজ, সঙ্গে আমার দাদার বাইক আর পেছনে মাসি বসে আছে। মাসিকে ফার্স্টে আমি স্টেশনে ছাড়বো, দেন কলেজ যাবো একটা ফ্রেন্ডকে পিক করে। চলো দেখাচ্ছি। আগের বার একটা ভুল করেছিলাম, যেটা আমি ক্যামেরা আগে স্টার্ট করে তারপর রেকর্ডিং স্টার্ট করতাম, বা রেকর্ডিং স্টার্ট করে ফোন পকেটে করে দেন ক্যামেরা স্টার্ট করতাম। এখন চেষ্টা করি দুটোকে একসঙ্গেই স্টার্ট করার, কিছু সেকেন্ডের পার্থক্য রেখে, যাতে আমার এডিটিং করতে সুবিধা হয়, নাহলে সমস্যা হয়ে যাবে। কি একটা গুটি লাগলো। বাকি বাইকের সাউন্ড আসছে নাকি সেটাও জানাবে আমাকে কমেন্টে। আমি পাবো শুনতে, বাট তোমরা কি শুনছো সেটাও আমি জানতে চাই। আমার তো নিজের সব কিছু ভালোই লাগবে, কোনো খারাপ লাগবে না যেহেতু আমার। আর তোমাদের জন্য ভিডিও পোস্ট করা, তো তোমাদের কি কোনটা কি কেমন লাগছে সেটা দেখতে আমার কাছে হবেই হবে। তো এবার রিয়াকশনটা ভালো আসবে, কারণ বাজার আর বাজারেই থাকে লোক বেশি বেশি করে। চলো রিয়াকশন গ্র্যাব করা যাক। অলরেডি রিয়াকশন আসতেছে, অলরেডি রিয়াকশন আসতেছে গাইজ। বাকি আজকের ওয়েদারটাও ভালো, রোদ টোদ আছে। মাসিকে ড্রপ করা যাক, তারপরে বকবক করবো বেশি করে, কারণ মাসি আছে বলে বকতেও পারছি না। সে পাশকে যাওয়া তো বাহানা মাত্র। টানেল রিয়াকশন গাইস, এখানে আলো বোঝা যাবে কেমন কি খেলছে। বাকি হচ্ছে গোকুলপুর স্টেশন। হ্যাঁ,
হুম।
চলো এবার my time. গাড়ি একটু প্রবলেম আছে, বেশি ভাগাবো না, বাট ট্রাই করবো একটু তবু এফওভি ফুটেজ দেওয়ার। ওকে, রিয়াকশান তো ওবি আসছে উইথ কলেজ ড্রেস। বাইক এটা ভালো থাকলে যদি আরও মজা আসতো, বাট যেহেতু বাইক নেই আপাতত, আমাকে এইভাবে বাইক এই বাইকই চালাতে হচ্ছে। বাইক নেই জিনিসটা নয়, চাইলে নেওয়া যায়, বাট নেই নেই তার কারণ পরে বলবো, একটা ইগো জড়িত ব্যাপার আছে। তো ছাবড়িতে ছাবড়ি রাস্তায় দেখতেই পাবে তোমরা যেখানে। আর ফ্রেন্ডটা এখনও কল না তুলছে না করছে, কি করছে কে জানে। মিডলে একটা ব্রেক নেবো, ছোটো একটা ব্রেক নেবো ভাবলাম, বাট রিয়াকশানের জন্য আমাকে অন করতেই হলো আবার। যাই হোক, ভয়েস তো রেকর্ডিং হচ্ছেই ফোনেতে, সমস্যা নেই। একটু টানবো এই জায়গাটায়, কারণ আমাকে ভালো লাগে ফাঁকা রাস্তায় টানতে। কোয়ালিটি কেমন আসছে বলবে, ভয়েসটা কেমন আসছে বলবে। আমার স্পিড লাগভাগ সত্তর আশি, জাস্ট because আওয়াজের চেক করার জন্যে আমি এটা টানলাম। গাড়িকে দুটো মাঝখানে দাঁড় করে রেখেছে, লাগলো বাট আমার পায়ে, ওর গাড়ি চাই লাগলি চাই লাগলো, যদি কিছু এসে বলে কাল খাবে। আমার বুটটাতে লাগলো পুরো। অতক্ষণ ধরে হর্নটা মারছি, আর ভিডিও রেকর্ডিং তো আছেই, গাল সঙ্গে পুরো দুটোই পাবে। ক্যামেরা নিয়ে ঘোরার এটাই মজা, তুমি তোমার দোষ মানে দেখাতে পারবে, সামনেওয়ালা দোষটা বেশি করে দেখাতে পারবে। যেহেতু আমার কোনো দোষ নেই। এটা আমাদের অরকলা মাসিঘরের বাজার, অ্যান্ড বাজারের লোকগুলো কীভাবে তাকাচ্ছে আমার দিকে সিরিয়াসলি। একে আনতে আমাকে আরও এক কিলোমিটার ঘুরে আসতে হলো।
ভাই এগুলো রিয়াকশন দিচ্ছে না, ভয় দেখাচ্ছে ভাই। প্রজেক্ট কালেক্টেড। চলো
আর আগে দেখবি এটা ক্যামেরা,
আচ্ছা এখন দেখুন,
আমি দেখ মানে দেখছি কিন্তু বুঝতে পারিনি কোথায়।
আরে ভ্লগ করি ঠিবে, কিনেছি নতুন, তিরিশ হাজার টাকা নিয়েছে,
তিন হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার। আস্তে আস্তে জল খা, জল খা, জল খা,
জল খাওয়ার দরকার নাই, তোদের ইচ্ছা বাবারে মানতে হবে। সব স্বপ্নগুলোকে
সে তো করতেই হবে রে ভাই। চলো এবার একটু টেনে হাই রোডে ওঠা যাক। হ্যাঁ আবার অনেকে ভাবে লাইসেন্স হয়নি আর গাড়ি চালাচ্ছে, আমার লাইসেন্স হয়ে গেছে, বাট এখন আসেনি। লাইসেন্স করে তবেই ভ্লগ বানাতে শুরু করেছি, যাতে কেউ আঙুল তুলতে না পারে। বাট বাইক আমি আট বছর ধরে চালাচ্ছি। আচ্ছা চলো আমার বিষয়ে কিছু বলি, যেহেতু ভ্লগটা আমাকে নিয়েই, মানে আজকে ফার্স্ট ভ্লগ, তো আমার সব সবাই জানতে চাইবে যে আমি কে কী বৃত্তান্ত হ্যান ত্যান। হঠাৎ করে ইউটিউবে আবির্ভূত হয়েছি বাংলা ভ্লগ করার জন্য। যাই হোক, আচ্ছা আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, West Bengal, পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার একটা জায়গাতে। প্রপার ডিটেলস দিলাম না। নাম হচ্ছে আমার bikash pal, আর আমার এজ টোয়েন্টি থ্রি। কলেজ অনেক দিনই কমপ্লিট, বাট কলেজ পড়াশোনা করি না। West Bengal এ চাকরি নেই, আইটিআই করেছি, দেন বাইরে কোম্পানিতে শিফট হবো, এইটুকুই বাকি। আরে জেসিবিওয়ালা যা না, তোর জন্য আমি যেতে পারিনি। সামনে পুলিশের গাড়ি, ওভারটেক করবো। চলো গাইস, ফুল গিয়ার নেবো, বাট একটু পয়সা খামতি আছে, আশা করি রেকর্ডিংটা হচ্ছে। বাকি কোয়ালিটিটা কেমন আছে জানাবে। সাইডে রেশন ফ্যাক্টরি এটা, আর এদিকে খড়গপুর পড়ে যাচ্ছে। আমি আমার আমার আত্মীয় বাড়ি হচ্ছে খড়গপুর মেদিনীপুরের মাঝখানে এসে, আর এটা ঝাড়খণ্ড মেন রোড। একদম ক্লিয়ার। আর ওয়েদারটা আজকে দারুণ লাগছে।
এইবারটা তো ঠিক হয়ে গেছে বাইরে
না হাতে রুমকে যাবো বে,
পরীক্ষা ধর স্কুটি নিয়ে দুদিন নিয়ে গেছি, দুদিন তো গেলে আবার বাইরে রাখতে হবে।
তোকে নিয়ে আসবো,
হ্যাঁ,
কাউকে নিয়ে এসি। আমি সে আগের বারে গোপালকে নিয়ে এসেছিলাম।
কলেজের রিয়াকশন হেই পাওয়া যাবে। চলো একটু টানা যাক, যদি হেলমেট আছে সমস্যা হবে না টানতে গাইস। এটা ওভারব্রিজ, এই পাশে গিরি ময়দান খড়গপুর স্টেশন, আর এদিকে গেলে মেদিনীপুর স্টেশন। আর ট্রেন লাইনটা পেরাবো উপর দিয়ে, ওভারব্রিজ দিয়ে। কি রোডের মেরামতের কাজ চলছে দেখো। এইদিকে স্টেশন, আমি এক্ষুনি এখানে ছেড়ে দিয়ে গেছি, আমাকে ব্যাকে যে আনতে এসেছিলাম। স্টেশন দিয়ে সোজা সাইডের রাস্তা ছিল, চলে আসতাম, তাড়াতাড়ি হতো। এই জন্যই তো নিয়েছি দাদা ক্যামেরাটা, জাস্ট because moto vlogging করবো বলে। সামনে পুলিশের গাড়ি, ওভারটেক করা উচিত হবে না, পিছনেই থাকি, পিছনের লরিটা দূরেই আছে, থাক। তো এই হলো এরকম ব্যাপার। আমাদের কলেজটা একটু ধুলোর সাথে জায়গায়, তো হেলমেটটা আমার অনেক দিনের কেনা, মানে এই রাস্তায় বিনা হেলমেটে আসা সম্ভব নয়, পসিবলই নয়। এটা হচ্ছে রেশমির গেট, কত নম্বর গেট আমিও জানি না। যাই হোক, সামনে পুলিশের গাড়ি অ্যান্ড এই যে আমাদের রাস্তার অবস্থা। আমাদের এই এন এস সিক্সটিনটা আমি এই জন্যই পছন্দ করি না, আগে সিক্স ছিল, এখন সিক্সটিন হয়ে গেছে। এই রাস্তায় এই ব্যারিকেড কোনো সাইডে দেওয়া থাকে না, গরু গাধা ছাগল সব এই রাস্তাতে ঘোরাঘুরি করবে। তো আমি বেশি টানবো না, সামনে পুলিশের গাড়ি আছে, সমস্যায় পড়ে যেতে পারি বেশি টানাটানি করলে। লাইসেন্স এখনো হাতে পাইনি, মানে মেসেজ এসছে, মেসেজ ওখানে এসছে, আর মেসেজ ওখানে আমাকে খুলে দেখালে দেখানো হবে, বাট খুলে দেখালে অসুবিধা এটাই হবে যে মানে আমি করতে পারবো না, মানে আমার বাড়ি করে আর আসবে না তখন। আমাদের যে লাইসেন্সটা করে দিয়েছে সে বললো যে ওইটা যেন না বেশি ওপেন করে দেখি, বাড়িতে কার্ড চলে আসবে অটোমেটিক দশ পনেরো দিনের মধ্যে, তো ওয়েট করা যাক। কিন্তু পুলিশ যদি ধরে আমাকে তো দেখাতে অবশ্যই হবে। সপ্তাহখানেক হলো টেস্টে পাস করে গেছি, জাস্ট বিনা কিছু এক্সট্রা মানি পে করে। তো একটু টানবো, কারণ পুলিশগুলোর সামনে একটু এগিয়ে আড়াল হলো তাই। কিন্তু পুলিশগুলো যদি এই দিকে ঢোকে, ঢুকবে না, ঢুকবে না। Okay chill guys, chill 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 chill.
কলেজে কেউ নেই নাকি? আমাদের কজনকে ডেকেছে নাকি? কলেজের রিয়াকশান তো ওপি আসবে, সঙ্গে নজরটাও ভালোই পড়বে।
So sweet to me. This is where I wanna be. On up with you, supersonic, we're on fire, I can love alive. On up with you. Just in the backseat of the Beamer.